তো এখন বাজছে 5টা 5, আর দেখতে পাচ্ছ এত সকালে কিন্তু আমি চলে এসেছি আজকে নতুন বাড়িতে কাজ করার জন্য। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি নতুন বাড়িতে কাজ করার জন্য, কারণ দিনের বেলা কিন্তু প্রচুর গরম লাগছে, হ্যাঁ, তার জন্য কিন্তু ভোরেই চলে এসেছি। আর এই মাটিগুলো মানে ফেলা হয়েছে, এই মাটিগুলো আমাদের ওইদিকে ফেলতে হবে, তার জন্য সকাল সকাল চলে এসেছি আর কাজে লেগে পড়েছি। দেখতে পাচ্ছ কিনা, এসে একদম হাফ প্যান্ট পরে কাজ শুরু করে দিয়েছি, কোদাল দিয়ে মাটিগুলো টানছি, কারণ ওই ঘরটা আমাদের মানে মাটি ভর্তি করা সম্পূর্ণ হলো। আর ওইদিকে আমার বাবা আছে পেছনের দিকে, আর এইদিকে আমার মাও এসেছে। আজকে আমরা তিনজনই এসেছি, কোনো লেবার আজকে কাজে আসেনি, কারণ প্রচণ্ড গরম, আর সেই লেভেলের গরম একদম, কি বলবো তোমাদের, খুব গরম একদম। আর কয়েকদিন থেকে এত গরম করছে কি কোনো কাজই করা যাচ্ছে না, এত গরম, আর কি বলবো। তারপরে তোমাদের কথা বলতে বলতে আমার মাটিটি বরাবর করা কমপ্লিট হয়ে গেল। আর আমি তোমাদের তাপমাত্রাটা দেখাবো একবার, সূর্যের দিকে কত তাপমাত্রা করেছে আজকে, আর তোমাদের দিকে কেমন গরম করেছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাও। কিন্তু আমাদের দিকে দিয়ারাতে সেই লেভেলের গরম। আর দেখতে দেখতে কিন্তু আমরা দুই টলি মাটি কিন্তু পূরণ করে দিলাম বন্ধুরা। আর টোটাল কিন্তু 15 টলি মাটি একদম ফেলা হয়েছে, এখনও 13 টলি বাকি আছে। জানি না কবে আমরা পূরণ করতে পারবো তিনজনে, কারণ প্রচুর রোদ্রে কিন্তু আর এই মানে লেবারও পাওয়া যাচ্ছে না। আর দেখো আমরা তিনটা রুম কিন্তু ফাইনালি মাটি ভরে দিলাম। এটা হচ্ছে প্রথম রুম, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি একটু ওইদিকে মোবাইলটা করে, ওর সামনে দেখতে পাচ্ছ ওটা একটা রুম আর ওটা একটা রুম, তিনটা রুমে কিন্তু মাটি কমপ্লিট করে দিলাম। তারপরে আমার ছবিটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি হয়েছে, একদম থোবড়াটা একদম চেঞ্জ হয়ে গেছে কাজ করতে করতে, একদম রৌদ্রটাই খুব। তারপরে কিন্তু আমরা খাবার খেতে মানে খাবার খাওয়ার টাইম হয়ে গেল, তার জন্য খাবার খেতে বসে গেলাম। আর ছাতু আর আম নিয়ে, আর এখন বুঝতেই পারছো মালদার ছেলেগুলো সব কিন্তু আমই খাবে, ছাতু দিয়ে হোক, ভাত দিয়ে হোক, রুটি দিয়ে হোক, এখন সব সময় আমই খাবে খালি। তারপরে খাওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, আবার কিন্তু আমরা শুরু করে দিলাম কাজ। আর কাজ না করলে হবে না, কারণ মাটি যত তাড়াতাড়ি পূরণ করব অত তাড়াতাড়ি কিন্তু আমাদের ঘরটা হবে। আর দেখতে পাচ্ছ সূর্যের তাপটা একদম কত সেই লেভেলের তাপ একদম, কি বলবো তোমাদের আর। তারপরে কথা না বলে কিন্তু আমরা এই ঘরেও কিন্তু কিছুটা মাটি ফেলে দিলাম। তারপরে প্রচুর রৌদ্র লাগলো, তখন আমি কিন্তু বাড়ি চলে গেছিলাম। বাড়ি যাওয়ার পথে রাস্তার ধারে কিন্তু কুসুরের রস খেলাম। আর এই গরমে একটু ঠান্ডা যদি কোনো কিছু খাওয়া যায় তাহলে খুব ভালো লাগে, তার জন্য কিন্তু আমি কুসুরের রসটাই খেলাম। তারপরে বাড়ি আসলাম, বাড়ি এসে স্নান ধ্যান করলাম, খাবার খেলাম, আবার কিন্তু রেডি হয়ে গেলাম নতুন বাড়ি যাওয়ার জন্য, কারণ ওখানে বাবা ছিল, বাবার জন্য খাবার নিয়ে যেতে হবে। আর আমি ফাইনালি কিন্তু আবার নতুন বাড়িতে চলে আসলাম খাবার নিয়ে। আর দেখতে পাচ্ছি আমার বাবা ঘুমিয়ে আছে, আর বাবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে আবার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে সামনে যেটি মাটি দেখতে পাচ্ছ ওটি মাটি এক্ষুনি ভরলাম। আর দেখতে পাচ্ছ বৈকালবেলা আরও রোদ্র লাগছে, আরও কিন্তু সূর্যের তাপটা দেখতে পাচ্ছ পুরো গেঞ্জিটা একদম ভিজে গেছে।
আর একটা কথা, এই চ্যানেলটা শুধুমাত্র জনসাধারণ বা মানুষদের সাহায্যের জন্য বানানো। আর সামনে দুর্গাপুজো আসতে আসতে যদি এই চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায় তাহলে 100 জন মানুষকে আমি ড্রেস গিফট করব। তো তোমরা যারা যারা মানুষের সাহায্য করতে যাও বা মানুষের পাশে থাকতে চাও তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই like, comment, share করো। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।